Hello everyone, Tanayar Pakshala সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দাও যাতে নতুন নোটিফিকেশান তোমাদের কাছে চলে আসে। কমেন্ট করে জানাও যে তোমাদের রেসিপিগুলো কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই জানাও। আজকের রেসিপি গন্ধরাজ কাতলা ভাপা। এখানে আমরা নিয়ে নিয়েছি ফ্রেশ কাতলা মাছ, যেটার মধ্যে আমরা দিয়ে দেব একটা গোটা গন্ধরাজ লেবুর রস, এক থেকে দেড় চামচ মতন। আমরা এখানে ছোট গন্ধরাজ ইউজ করেছি, তোমরা চাইলে কিন্তু বড় হলে সেটাকে মিডল করে কেটে নিতে পারো। এবার এর মধ্যে আমরা কিছু মশলা অ্যাড করব, বা এখানে আমরা বেটে নিচ্ছি সর্ষে, পোস্ত, নারকেল আর কাঁচা লঙ্কা। তোমরা চাইলে কিন্তু মিক্সার জারেও কিন্তু এটা বেটে নিতে পারো। এই মাছের মধ্যে আমরা হলুদ ইউজ করব না এখন, একটু পরে দেবো। এটাকে ম্যারিনেট করার জন্য দেখো গন্ধরাজ লেবুর যে খোসাটা থাকে তার জেস্ট আমরা এইভাবে একটু ঘষে দেব। এখানে শুধু গ্রিনারি যে জায়গাটা থাকে সেটুকানিই কিন্তু দেব, কোনোভাবে কিন্তু সাদা পাটটা আমরা ঘষে দেব না, তাহলে কিন্তু তিতো ভাব চলে আসবে, সেটা খেতে ভালো লাগবে না। এখন গরমকাল, লেবুর যে কোনো জিনিস কিন্তু গরমকালে বেশ ভালো লাগে, তাই মনে হলো এরকম একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করা যেতেই পারে। দেখো সমস্ত মশলা যেটা বেটে নিয়েছিলাম সম্পূর্ণটা দিয়ে দিলাম মাছের ওপরে। এবার আস্তে আস্তে এক একটা জিনিস করে দেব। দিলাম পরিমাণ মতো নুন, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিও। দিলাম হলুদের গুঁড়ো, দেব লঙ্কার গুঁড়ো। এই রান্নাটা একটু ঝাল ঝাল হলে বেশ ভালো লাগে। আর দিলাম তিন থেকে চার চামচ মতন কাঁচা সর্ষের তেল। এবার এটাকে খুব ভালো করে মেখে কিন্তু ম্যারিনেট করে আমাদের দশ থেকে পনেরো মিনিট রেখে দিতে হবে ঢাকা চাপা দিয়ে। গরমকালে লেবু জাতীয় যে কোনো জিনিসের নাম শুনলেই কেমন যেন বডিটা ঠান্ডা হয়ে যায়, তাই জন্য শীতকালে কিন্তু লেবু জাতীয় কোনো জিনিস খুব একটা ভালো লাগে না। তাই গন্ধরাজ লেবু দিয়ে এইরকম একটা রেসিপি অসাধারণ। কড়াইতে গরম জল ফুটতে দেওয়ার জন্য রেখে দিলাম। আর এখানে দেখো ম্যারিনেট করে রাখা মাছটাকে টিফিন বাটির মধ্যে সম্পূর্ণটা ট্রান্সফার করে দেবো। এখানে মাছ কিন্তু আমরা ভেজে করছি না, তোমরা চাইলে ভেজে করতে পারো যদি তোমরা এইভাবে কাঁচা মাছ করতে অপছন্দ করো তাহলে, আদারওয়াইজ এইভাবে করে একবার খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে খেতে, কথা দিচ্ছি ঠকবে না কিন্তু। গরম ভাতে এরকম গন্ধরাজ লেবুর ফ্লেভার অসাধারণ, তাই নয় কি বলো? এক থালা ভাত নিমেষেই উঠে যাবে। ওপর থেকে দিয়ে দিলাম আরও খানিকটা কিন্তু কাঁচা সর্ষের তেল। এবার কিছু চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা, এখানে ঝালটা সম্পূর্ণ কিন্তু তোমরা তোমাদের মতন অ্যাডজাস্ট করে দিও। দেখো এখানে বেশ খানিকটা আমরা কিন্তু কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছিলাম, সেগুলোকে ওপর থেকে দিয়ে দিলাম। গন্ধটাকে আরও বেশি ইনহ্যান্স করার জন্য আমরা দেখো এখানে দিয়ে দিচ্ছি দুটো গন্ধরাজ লেবুর পাতা।
যেটাকে মাঝখান থেকে এইভাবে চিড়ে নিয়েছি, অবশ্যই ধুয়ে নেওয়া। ওপর থেকে এইভাবে দিয়ে কিন্তু ঢাকা চাপা দিয়ে গ্যাসের জলে ফুটিয়ে নেব দশ থেকে পনেরো মিনিটের মতন। দেখো এইভাবে চাপা দিয়ে আমরা ঢাকা দেব না, আমাদের এই রান্নাটা দশ মিনিটে কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। ঠান্ডা হয়ে গেলে এইভাবে তুলে নিয়ে একবার চেক করে নেব যে কত সুন্দর হয়েছে। ঢাকনাটা খুললেই তার যে গন্ধটা, অসাধারণ গন্ধ। কথা দিচ্ছি, একবার বানিয়ে খেয়ে দেখো আর কমেন্ট সেকশানে জানাও। এই যখন এই গন্ধটা, ঢাকনাটা খোলা হয়েছিল, অমায়িক লাগছিল, মনে হচ্ছিল কখন এর ওপরে হামলে পড়া যায় গরম ভাত নিয়ে। ওপর থেকে গন্ধরাজের পাতাগুলোকে আমরা এইভাবে সরিয়ে দেবো। এটার আর কোনো কাজ নেই, যতটুকু হওয়ার ততটা হয়ে গিয়েছে। দেখো কি অসাধারণ একটা কালার এসছে না, আর ওপর থেকে কতটা তেল ওপরে ভেসে উঠেছে, তোমাদের একবার চামচ দিয়ে তুলে মা দেখাচ্ছে। দেখো মাছ কিন্তু আমাদের সম্পূর্ণ সিদ্ধ হয়ে গিয়েছে আর খেতে অসাধারণ হয়েছিল, বিশ্বাস করো। এই টুকরোটা ভেঙে দেখালাম, মাছ কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে, এতটুকুও কাঁচা নেই। চলো এটাকে প্লেটিং করে নেওয়া যাক। আমরা এখানে কালো রঙের একটা প্লেট নিলাম, কারণ এটা আরও বেশি সুন্দর দেখতে লাগবে। যে কোনো জিনিসই পেহলে দশন্দরি ফির তো গুণ বিচারি, তাই নয় কি? তাই জন্য এরকম একটা কালো প্লেট নিলাম, যার মধ্যে সম্পূর্ণ মাছটাকে আমরা ডেকোরেশন করলাম। ভালো লাগলো ভিডিওটা। গরমকালে আত্মীয় স্বজন আসলে চটাচট এইভাবে একবার রান্না করে তাদের খাওয়াও। প্রথমে বলবে না কিন্তু কিভাবে বানালে। রেসিপির লিঙ্ক অবশ্যই তাকে শেয়ার করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুমতি দাও। ব্যাস, ওপর থেকে দিয়ে দিলাম একটা স্লাইস গন্ধরাজ লেবু। ধন্যবাদ।